জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো আখেরাতের মামলা আর একটা হলো দুনিয়ার মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ ঠগে, পাঁচবার দশবার চেষ্টা করে আবার জিতবার আশা করতে পারে, কিন্তু আখেরাতের মামলায় একবার যদি কেউ ঠগে আর দ্বিতীয়বার দুনিয়াতে আসা, আপিল করা, জেতা কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ নাই। আর আখেরাত এবং দুনিয়ার ব্যাপারে আপনারা আল্লাহ কবুল করে তিন দিন, সোয়া তিন দিন, সাড়ে তিন দিন পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম এখানে স্টেজে আলোচনা রাখবেন। আল্লাহ যেন সবাইকে ইখলাস নিয়ে আলোচনা করার তৌফিক দান করে এবং আমরা যারা শুনবো আল্লাহ রাব্বুল আলামিন যেন একমাত্র তাকে রাজি খুশির উদ্দেশ্যেই শোনার তৌফিক দান করেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো তাকাইয়া থাকেন বান্দাবান্দির দিলের দিকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির বাহ্যিক আমলের দিকেই শুধু তাকাইয়া থাকেন না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির দিলের দিকে তাকাইয়া থাকে যে আমার বান্দাবান্দির দিলের নিয়তের অবস্থানটা কি। যেখানে আমরা আসছি ওয়াজ শুনতেছি, এক শ্রেণী বাবারা হয়তো বা থাকতে পারে যে দেখি হুজুর একটু ভুল ধরতে পারে কিনা, তাহলে এটা প্রচার করতে সুবিধা হয়, এরকম এক শ্রেণী থাকতে পারে না। আবার দেখি এখানে কোনো দোষ ত্রুটি পাওয়া যায় কিনা, এইটা প্রচার করতে খুব সুবিধা হয়, এরকম এক শ্রেণী থাকতে পারে না। আপনি ভুলই ধরতে পারবেন আর ভুলই প্রচার করতে পারবেন, কিন্তু আসলে এখানে যেই উদ্দেশ্যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা হয়েছে এই বরকত আর পাবেন না। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাবান্দির দিলের দিকে, অন্তরের দিকে তাকাইয়ে থাকে যে আপনার আমার দিলের অবস্থানটা কি, আপনার আমার নিয়াতটা কি। হ্যাঁ, এখানে যারা আসছেন নিয়াতকে পরিবর্তন করে বসেন আর আখেরাত এবং দুনিয়া সম্পর্কে পরিচয় লাভ করেন। দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, দুনিয়া মৌতকে তুমি এই কেমন দূরে মনে করো, কি মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে নামাজের ওযু করতে যখন যাই তখন খেয়াল করে আল্লাহ রসুল আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এই হলো দুনিয়া। বলে সবাই মুখ খুলে বলেন, এই হলো দুনিয়া।